হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনি যদি কোনো জাতির উপরে নারাজ হন তখন আপনি কি করেন? তো আল্লাহ তাআলা বলেন, কোনো জাতির উপরে যদি আমি নারাজ হই তো তখন আমি তিনটা কাজ করি। এক নম্বরে বৃষ্টির সময়ে বৃষ্টি দেই না,
নাউজুবিল্লাহ,
বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে বখিলদের হাতে মাল তুলে দেই,
নাউজুবিল্লাহ, উল্টা,
বখিলদের হাতে মাল তুলে দেই। আর তিন নাম্বার হলো বেকুফের হাতে ক্ষমতা তুলে দেয়।
নাউজুবিল্লাহ, তাওয়া
এই তিনটা এমনি মিলছে নেই?
মিলছে
আজ এসব কর না তো।
মিলছে মিলছে মিলছে, এখন চলছে।
হ্যাঁ, একটা মহিলা রাস্তায় মাটি কাটে, রাস্তায় কি কাটে?
মাটি কেটে
এই মহিলা মেম্বারে ইলেকশন করতেছে, ভাইস চেয়ারম্যান ইলেকশন করে, ভাইস চেয়ারম্যান। আর পাবলিসিটি জরিনা আফার দুই নয়ন, দেশবাসীর উন্নয়ন। রাস্তার মাটি কাটে যে মহিলা, ওই মহিলা দেশ উপজেলার উন্নয়ন করে ফেলবে। জরিনা আফা চায় কি দেশবাসীর শান্তি, মানে ওনার গোডাউনে শান্তি আছে। ওনার গোডাউনে কি আছে? ওনার কাছে শান্তির ডিপো আছে। আপনারা যদি ওনাকে ভোট দেন, ওনার শান্তির বাতায়ন দিয়ে আপনাদেরকে ভরে দেবে। এখন তো নাউজুবিল্লাহ বলেন, যখন এই স্লোগানগুলো শুনেন তখন নাউজুবিল্লাহ কেউ বলেন, তখন আপনি মালিকের কাছে কেমন লাগে? ভাল লাগে? হ্যাঁ? এটা প্রতিটা কথা কি শিরিক নয়?
সেরেক সেরেক
হ্যাঁ, তো কত শিরিক হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না বলে? কত কুফরি হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না? কত কুফরানুন নি'মা হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না?
কত করিয়ালেছে
কত করে ফেলছে। এজন্য ওয়াইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাআমিততানি বিগাইরি মাফতুন, আল্লাহ আপনি যদি কোনো জাতিকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে চান, তো আযাব দেওয়ার আগে আগে আমাদেরকে উঠিয়ে নিয়ে যান। এই জন্যই সবাই একসাথে উঠে নিয়ে গেছে। দুই বছরে নয়, এক বছরে সব উঠে গেছে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা ইয়াহিয়া সাহেব, তারপরে কে, মুফতি আব্দুস সালাম সাহেব, সব এক বছরে চলে গেছে,
লাল পাগড়ি।
সব এক বছরে চলে গেছে। আমাদের শিব বিশ্বাস হুজুর, এজন্য ইস্তেগফার করা ছাড়া জাতিকে রক্ষা করার আর কোনো কি নাই বলেন? তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা তওবা করো সকলে মিলে, জামিআ সকলে মিলে। সকলের মধ্যে কে আছে কে নাই?
সবাই আছে।
গত পরশু হাটহাজারীতে ইস্তিসকা হয়েছে সোমবারে, আমিও পাশে ছিলাম। তো আমি বলতেছি যাদের কারণে বন্ধ তারা কেউ আসে নাই, আর যারা আসছেন তাদের কারণে বন্ধ হয় নাই। অতএব বৃষ্টি আপনাদের কারণে হয়তো না।
আল্লাহু আকবার,
এই মসজিদে যারা আছেন আপনাদের কারণে গরম আসে নাই, বুঝেন নাই কথা? যাদের কারণে গরম আসছে তারা আসে নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝার বেশ কম।
কি হয় বাস্তব না বাস্তব বলেন? আর ওদের ওরা ওদের কাছে গরম লাগেও না, কারণ ওরা তো এসিতে আছে। আবার হেদের বিদ্যুৎও জানা,
জানা।
কারণ হেদের বিদ্যুৎ গেলে তো পল্লী বিদ্যুৎ আল্লাহ চাকরি চলে যাবে, তো ওদের বিদ্যুৎও জানা।
না।
আল্লাহ কয় তোরার বিদ্যুৎ এখানে নিতাম না, তোরার এসিও এখানে বন্ধ করতাম না, গরম যা দিব ইমাম সাহেব করে দিব, আর আখরাতে শান্তি যা দিব ইমাম সাহেব করে দিব। কি হ্যাঁ? من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আজকে আমাদেরকে দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা পূর্ব নাটেশ্বর আজকের এই তাপদাহের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জন্য জমা করে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে কথা হয়েছে, মাওলানা সাহেব এতক্ষণ আপনাদের মোহতামিম সাহেব কথা বলেছেন। কিছু মানুষ আছে, আল্লাহ তাআলা তাদেরকে কিছু এহসাস নসিব করছেন। এরা হইল মাশাআল্লাহ, এদের কাছে কিছু এহসাস এখনো বাকি আছে, কিছু অনুভূতি এখনো জিন্দা আছে, যে অনুভূতির ফলেই আজকের এই মজলিস। এই মজলিসগুলো হলো কারো না কারো ফিকিরের বরকতে, কারো না কারো কি ফিকিরের বরকত। আর এই মজলিসগুলো আমাদের অস্তিত্বের জন্য জরুরি। বলেন, এই অস্তিত্বের জন্য, এদেশের অস্তিত্বের জন্য জরুরি। জিকিরের মজলিস আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লিখছেন, জিকিরের মজলিস উম্মতের জন্য কেমন? বলেন, বৃষ্টি জমিনের জন্য যেমন, সরাসরি বৃষ্টি দ্বারা জমিনের যে ফায়দা হয়, জিকিরের মজলিসের দ্বারা উম্মতের হৃদয়ের এই ফায়দা হয়। আর এটাকে তো রসুল বলেছেন, মাসালু মা বাআসানি আল্লাহ কামাসালিল গাইস, আমাকে নিয়ে আমাকে দিয়ে রসুল যা আল্লাহ তাআলা যা প্রেরণ করেছেন, আমি যা নিয়ে এসেছি সেগুলোর উদাহরণ হলো বৃষ্টির মতো। আমার নিজের কানে শোনা কথা, হযরত মৌলানা নামুল হাসান রহমাউল্লাহ তিনি একবার বলেন যে দিনকে আল্লাহ তাআলা বৃষ্টির সাথে উদাহরণ কেন দিলেন? তিনি বলেন যে মানুষ পৃথিবীতে যত ধরনের শরবতই পান করুক, শেষে কি বলে, একটু পানি দাও তো।
রাইট, বলে বলে।
বলে কি বলে না বলে? আচ্ছা, তরমুজের জুসও খেলেন, মালটার জুসও খেলেন, মোশাক্কালও খেলেন, ডাবও খেলেন, সব খেয়ে নামাজ পড়তে আসবেন, এ সময় আপনি কি বলেন?
কলের পানি
একটু পানি দাও তো। বিষয়টা কি?
শেষ, প্রশান্তি।
এটা হলো মাসালু মা বাআসানি আল গাইস কামাসালিল মাসালু মা বাআসানি কামাসালিল গাইস, আমাকে যা দিয়ে পাঠিয়েছেন তা হলো বৃষ্টির পানির মতো। সুবহানাল্লাহ। এখানে কোনো ঝামেলা নাই, সুবহানাল্লাহ। এখানে কোনো আয়রন নাই,
জি
এখানে কোনো লবণ নাই, এখানে কোনো ঝামেলা নাই। ঠিক দিন হলো উম্মতের জন্য পানি, পানি, পানি। পানি জমিনের জন্য যেমন, দিন উম্মতের হৃদয়ের জন্য তেমন।
সুবহানাল্লাহ।
আর গুনাহ কেমন? বিষ শরীরের জন্য যেমন, গুনাহ হৃদয়ের জন্য তেমন। বলেন নাউজুবিল্লাহ। গুনাহ শরীরের জন্য কেমন, গুনাহ হৃদয়ের জন্য কেমন? বিষ শরীরের জন্য। এজন্য দরারুল সামুম কাদারারিল আবদান, বিষের প্রতিক্রিয়া শরীরের জন্য যেমন, গুনাহের প্রতিক্রিয়া দিলের জন্য তেমন। মৌলানা আপনাদেরকে অনেক সুন্দর করে বলেছেন, এই তাপদাহ, এই আগুন, এটা মিন ফাইহে জাহান্নাম, ইন্না শিদ্দাতান নার মিন ফাইহে জাহান্নাম। রাসূল বলেন অতিরিক্ত গরম এটা জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের কি? রাসূল বলেন ইন্না তাহতাল বাহরে নারা ওয়া তাহতান নারে বাহরা। আল্লাহর নবী বলেন সাগরের পানির নিচে রেখে দিয়েছেন জাহান্নামকে, আর জাহান্নামের নিচে আবার রেখে দিয়েছেন সাগরের পানিকে। কি এটা উদ্দেশ্য? কেউ কেউ বলেন এটা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, এটা আমরা বুঝবো না। আর কেউ কেউ বলেন না, সরাসরি এটা হেসি বিষয়, এই পানির নিচেই আল্লাহ তাআলা আগুন রেখে দিয়েছেন। এজন্যই তো সমুদ্রের পানি সবসময় গরম। আবার সুনামি উঠছিল তো সমুদ্রের দিক থেকেই আগুন উঠছিল, সরাসরি পানি থেকে কি উঠছে? আগুন উঠছে, পানি থেকে আগুন উঠছে। এজন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। রব বলেন তোমরা যদি দুটো কাজ করো, তোমাদের কাছে আমি দুটো নিরাপত্তার কার্ড পাঠিয়েছি। কার্ড, নিরাপত্তার কার্ড বলেন।
যেমন আপনি ক্যান্টনমেন্টে ঢুকবেন তো নিরাপত্তার পাশ আছে, আছে না নাই?
আছে।
আপনি এয়ারপোর্টে ঢুকবেন তো নিরাপত্তার পাশ আছে, আপনার পাশ দিয়ে আপনি এয়ারপোর্টে ঢুকেন, আপনার পাশ দিয়ে আপনি ক্যান্টনমেন্টে ঢুকেন। তা আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য দুটো নিরাপত্তার কার্ড পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য আনজালা রাব্বুনা আযজা ওয়াজাল আল আমানাইনি, আল্লাহ তাআলা আমাদের জন্য দুটো নিরাপত্তার কার্ড পাঠিয়েছে। কয়টা? আমাদের কাছে দুইটা কার্ড দিছে আল্লাহ। কার্ড কি দিছে? বলে এই দুইটা কার্ড যদি তোমাদের কাছে থাকে তোমাদেরকে আমি আযাব দিয়ে ধ্বংস করব না। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল আমান কাদ মাদা, একটা নিরাপত্তার কার্ড এখন আর নাই, এটা কবরে চলে গেছে। একটা নিরাপত্তার কার্ড হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাতে গেরামি, উজুদে গেরামি, রাসূলের অস্তিত্ব। রাসূল ছিলেন, তোমাদেরকে আযাব দিব না। দুই নাম্বার হলো ইস্তিগফারের কার্ড। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কি? ইস্তিগফারের কার্ড। ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তোমরা ইস্তিগফার করবা, আমি আযাব দিব, এটা হবে না। ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, তোমরা ইস্তিগফার করবা আর আমি তোমাদেরকে আযাব দিব, এটা হবে না। বলেন এটা কি?
হবে না,
এটা আমার শান না, এটা আমার কি না, এটা আমার শান।
শান না।
এজন্য হযরত ঈসা আলাইহিস সালাম কি বলছিলেন? ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আপনি যদি এদেরকে আযাব দেন তো এটা তো আপনারই বান্দা।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, আপনারই তো বান্দা, আমার কি?
আপনারই বান্দা।
আপনি যদি এদেরকে আযাব দেন, বলেন না, এটা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি মাফ করে দেন, আপনি তো মাফ করনেওয়ালা,
সুবহানাল্লাহ,
আপনি তো কি করনেওয়ালা, আপনি তো মাফ করনেওয়ালা, আপনি মাফ করে দিতে পারেন।
মাফ করনে ওয়ালা।
মৌলানা বলছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনি যদি কোনো জাতির উপরে নারাজ হন তখন আপনি কি করেন? তো আল্লাহ তাআলা বলেন, কোনো জাতির উপরে যদি আমি নারাজ হই তো তখন আমি তিনটা কাজ করি। এক নম্বরে, বৃষ্টির সময় বৃষ্টি দেই না।
নাউজুবিল্লাহ,
বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে বখিলদের হাতে মাল তুলে দেয়,
নাউজুবিল্লাহ, উল্টা,
বখিলদের হাতে মাল তুলে দেয়। আর তিন নাম্বার হলো বেকুফের হাতে ক্ষমতা তুলে দেয়।
নাউজুবিল্লাহ, তাওয়া তাওয়া
এই তিনটা আমি মিলছে নি?
মিলছে
আজ এসব কর না তো।
মিলছে মিলছে মিলছে, এখন চলছে।
হ্যাঁ, একটা মহিলা রাস্তায় মাটি কাটে, রাস্তায় কি কাটে?
মাটি কেটে।
এই মহিলা মেম্বারে ইলেকশন করতেছে, ভাইস চেয়ারম্যান ইলেকশন করে, ভাইস চেয়ারম্যান। আর পাবলিসিটি জরিনা আফার দুই নয়ন, দেশবাসীর উন্নয়ন। রাস্তার মাটি কাটে যে মহিলা, ওই মহিলা দেশ উপজেলার উন্নয়ন করে ফেলবে। জরিনা আফা চায় কি? দেশবাসীর শান্তি, মানে ওনার গোডাউনে শান্তি আছে। ওনার গোডাউনে কি আছে? ওনার কাছে শান্তির ডিপো আছে। আপনারা যদি ওনাকে ভোট দেন, ওনার শান্তির বাতায়ন দিয়ে আপনাদেরকে ভরে দেবে। এখন তো নাউজুবিল্লাহ বলেন, যখন এই স্লোগানগুলো শুনেন তখন নাউজুবিল্লাহ কেউ বলেন, তখন আপনি মালিকের কাছে কেমন লাগে? ভাল লাগে? হ্যাঁ, এটা প্রতিটা কথা কি শিরিক নয়?
সেরেক সেরেক
হ্যাঁ, তো কত শিরিক হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না বলেন? কত কুফরি হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না? কত কুফরানুন নি'মা হইলে আল্লাহ তাআলা আযাব দিবে না?
কত করিয়ালেছে
কত করে ফেলছে। এজন্য ওয়াইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাআমিততানি বিগাইরি মাফতুন, আল্লাহ আপনি যদি কোনো জাতিকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে চান, তো আযাব দেওয়ার আগে আগে আমাদেরকে উঠিয়ে নিয়ে যান। এই জন্যই সবাই একসাথে উঠে নিয়ে গেছে। দুই বছরে নয়, এক বছরে সব উঠে গেছে। আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা ইয়াহিয়া সাহেব, তারপরে কে, মুফতি আব্দুস সালাম সাহেব, সব এক বছরে চলে গেছে,
লাল পাগড়ি
সব এক বছরে চলে গেছে। আমাদের শিব বিশ্বাস হুজুর। এজন্য ইস্তেগফার করা ছাড়া জাতিকে রক্ষা করার আর কোনো কি নাই বলেন? তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা তওবা করো সকলে মিলে, জামিআ সকলে মিলে। সকলের মধ্যে কে আছে কে নাই?
সবাই আছে।
গত পরশু হাটহাজারীতে ইস্তিসকা হয়েছে সোমবারে, আমিও পাশে ছিলাম। তো আমি বলতেছি যাদের কারণে বন্ধ তারা কেউ আসে নাই,
জি
আর যারা আসছেন তাদের কারণে বন্ধ হয় নাই। অতএব বৃষ্টি আপনাদের কারণে হয়তো না।
আল্লাহু আকবার,
এই মজলিসে যারা আছেন আপনাদের কারণে গরম আসেনি, বুঝেন নাই কথা? যাদের কারণে গরম আসছে তারা আসে নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝার বেশ কম।
কি হয় বাস্তব না বাস্তব বলেন? আর ওদের ওরা ওদের কাছে গরম লাগেও না, কারণ ওরা তো এসিতে আছে। আবার হেদের বিদ্যুৎও জানা,
জানা।
কারণ হেদের বিদ্যুৎ গেলে তো পল্লী বিদ্যুৎ আল্লাহ চাকরি চলে যাবে, তো ওদের বিদ্যুৎও জানা। আল্লাহ কয় তোরার বিদ্যুৎ এখানে নিতাম না, তোরার এসিও এখানে বন্ধ করতাম না, গরম যা দিব ইমাম সাহেব করে দিব, আর আখরাতে শান্তি যা দিব ইমাম সাহেব করে দিব। কি হ্যাঁ?